আসসালামু আলাইকুম, Shithi Daily Vlogs-এ স্বাগত। আজ গিয়েছিলাম ব্র্যাক নার্সারিতে, এটা তেজগাঁ লিংক রোডে, ঠিক পুলিশ প্লাজারই একটু আগে এসে এটা ব্র্যাক নার্সারি। তো এই ব্র্যাক নার্সারিতে যে আজ অনেক গাছ কালেক্ট করলাম। আমি তো একটু প্রকৃতি প্রেমী, গাছ খুব ভালোবাসি। এখানে গাছ দেখতেও গিয়েছিলাম, পাশাপাশি কিছু গাছ আমার বাসার জন্য নিয়ে এসেছি। আর এই ব্র্যাক নার্সারিতে অনেক সুন্দর সুন্দর গাছের চারা পাওয়া যায়। দেখছেন এটা কাঠগোলাপ। কাঠগোলাপ গাছটা অত্যন্ত সুন্দর এবং কাঠগোলাপ আসলে বিশেষ করে আমার খুবই পছন্দের কাঠগোলাপ। বিভিন্ন কালারের ওই কাঠগোলাপ পাওয়া যায়। আর এখানে যে চারা রয়েছে, সেই চারার কিছু বীজ সার পাশে কিনতে পাওয়া যায়। যারা এখানে আসবেন তারা এসে এখান থেকে কালেক্ট করতে পারবেন, এই আর কি। তো আর এখানে আছে হচ্ছিল পদ্ম ফুল এবং শাপলা ফুলের কিছু বীজ, যারা এখান থেকে নিতে পারবেন। এবং ওর ভিতরেই ছোট ছোট গাপ্পি মাছের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন আপনারা। হয়তো বা ক্যামেরায় ভালোভাবে ধারণ করতে পারিনি, বাট আমি যখন গিয়েছিলাম আমি আমার নিজ চোখে দেখেছি, খুবই সুন্দর। তো ওইখান থেকে নিতে পারেন। আর এখানে অলকান্দার অনেক চারা আছে, অনেকগুলো কালার আছে, সে কালারগুলো আপনারা নিতে পারবেন। এগুলো হলুদ, বেগুনি, লাল, অনেক টাইপেরই কালারগুলো এখানে আছে। আর এখানে সব প্রজাতিরই আছে, দেশি বিদেশি অনেক চারাগুলো এখানে আছে। তো আমি এখানে আসলে একটা চারা নিয়েও এসেছি, যা পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। পদ্ম ফুলের এবং শাপলা ফুলের যে বিচিগুলো এখানে রাখা হয়, সেই চারাগুলো যখন হয়, এই চারাগুলো আমরা কালেক্ট করে নিজেদের ছাদে, সুইমিং পুলের পাশে আমরা পরিপাটি করে একটু সাজিয়ে রাখতে পছন্দ করি। আসলে প্রকৃতি প্রেমিক যারা থাকে, গাছগুলোকে বিভিন্নভাবেই তারা এটা কালেক্ট করে, বিভিন্নভাবে ঘর, তাদের নিজের আঙ্গিনা, ছাদ সাজিয়ে থাকে। তো তার ব্যতিক্রমও কিছু না। তো আমি এখানে গিয়েছি, যাওয়ার পরে ওখানে বিভিন্ন প্রজাতির পাতাবাহার গাছ আছে, ফলের গাছ আছে, ফুলের গাছ আছে, সব প্রজাতির গাছই মোটামুটি এখানে আছে। তো ওখান থেকে আমি কিছুটা কালেক্ট করেছি। আর এখানে একটু দামটা বলবো যে একটু বেশি এক্সপেন্সিভ। তো আপনারা যদি একটু দরদাম করে নিতে পারেন তাদের কাছে থেকে আপনারা নিতে পারবেন। তবে এই গাছগুলোর প্রত্যেকটা গাছই সুন্দর সুন্দর জাতের গাছ। একটা পদ্ম গাছ, আর এই পদ্ম গাছটা আসলে সব জায়গায় দেখা যায় না সচরাচর, তো বড় বড় নার্সারিতে গুলোই এখানে পাওয়া যায়। আরও অনেক চারা আছে, যে চারাগুলো আসলে সব কিছু ধারণ করতে পারিনি, তারপরে যতটুকু পারি শেয়ার করেছি। এটা হচ্ছে হলো অ্যারোমেটিক জুঁই। এই অ্যারোমেটিক জুঁইয়ের ফুলের ফ্লেভারটা অসম্ভব মাপের সুন্দর, যেটা আসলে বা যার বাসায় আছে তারাই আসলে বুঝতে পারবে। আমার বাসার জন্য আমি একটা কিনে নিয়েছি। আর বড় বড় গাছের উপরে পাতাবাহার, বিভিন্ন প্রজাতির পাতাবাহারগুলো দেখতে পাচ্ছেন। এই পাতাবাহারগুলো বিভিন্ন অফিস আদালত, নিজের বাড়ির আঙ্গিনা, ছাদে সব জায়গায় আপনারা রোপণ করতে পারবেন। আসলে গাছটা আসলে অনেকের শখের, অনেকে তাদের একদম হ্যাবিটে পরিণত হয়। তো আমার এটা আসলে গাছ পছন্দ, অনেক পছন্দ। তো যে কারণে প্রত্যেকটা গাছেরই ছবিগুলো, ফুটেজগুলো আমি ধারণ করেছি। সেগুলো আসলে সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো যতটুকু পেরেছি আসলে সেগুলো দেখানোর চেষ্টা করেছি। এখানে বিভিন্ন টবও পাবেন আপনারা। এখানে বা টব আছে, বিভিন্ন চারা আছে, চারার যে বিচিগুলো আছে সেখানেও আপনি পাবেন এবং এখানে সারও আছে, সে সারগুলো নিতে পারবেন আপনারা। এখানে ইনডোর প্লান্ট, আউটডোর প্লান্ট প্রত্যেকটা প্ল্যান্টই এখানে পাবেন। তবে গাছগুলোর বেশ পুষ্টিপূর্ণ গাছ, যেটা আপনারা নিয়ে আসলে সুন্দরভাবে ঘর এবং অফিস বা যেখানে আপনারা লাগাতে চান না কেন প্রত্যেকটা গাছই এখানে সুন্দরভাবে বেঁচে থাকে এবং সুন্দরও হয়। তো এখানে দেখছেন বিভিন্ন প্রজাতির পাতাবাহার গাছগুলো আছে, দেশি বিদেশি পাতাবাহার গাছগুলো আছে, সুন্দর সুন্দর টবে সাজানো আছে, যেটা আসলে বারান্দার জন্য, নিজের ঘরের জন্য বা ছাদের জন্য আপনারা কিনতে পারেন, এই আর কি। তো এই গাছগুলো আসলে রক্ষণাবেক্ষণ করাও একটা টাফ। যারা আসলে গাছ ভালোবাসে তাদের কাছে এটা কোনো বিষয় না, তারা সুন্দরভাবে গাছগুলো কিনতে পারে এবং তারা গাছ একটা প্রাণ, সেই প্রাণটাকে তারা আসলে নিজের মতো করে বাঁচিয়ে রাখে আর কি। এখানে অর্কিড প্রজাতি আছে, বিভিন্ন প্রজাতির অর্কিড আছে। অর্কিডগুলো বেশ সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছিল প্রত্যেকটা গাছই এবং প্রত্যেকটা গাছের একটা পুষ্টি ছিল যে গাছটা আসলে নিয়ে গেলে বাঁচবে কি বাঁচবে না কনফিউশনে থাকা হয়, কিন্তু ব্র্যাক নার্সারি থেকে আপনারা যদি গাছগুলো নিয়ে থাকেন অবশ্যই গাছগুলো একটু ভালো থাকবে। এটা অনেকে অনেক নামে এই গাছগুলোকে বলে থাকে, তবে আমি যে নামে চিনি সেই নামে আসলে উপস্থাপন করেছি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো এখানে আপনারা যাবেন, এটা লোকেশনটা খুবই কাছে, এটা হচ্ছে তেজগাঁ লিংক রোডে। আপনি আড়ং থেকে একটু সামনের দিকে যেতে পারেন অথবা পুলিশ প্লাজা থেকে একটু সামনের দিকে আসতে পারেন। ঠিক মিডিলেই এই ব্র্যাক নার্সারিটা আছে। এই ব্র্যাক নার্সারি আপনি হরেক রকমেরই গাছ পাবেন। আমরা প্রায় এখানে যাই, আমাদের যারা অফিসের লোকজন আছেন তারা এখানে যান। এখান থেকে আমরা অনেক সুন্দর সুন্দর গাছ কালেক্ট করে থাকি। দাম মোটামুটি বা একটু হাই প্রাইজের, বাট গাছগুলো আসলে খুবই সুন্দর। তো আপনারা এখানে যেতে পারেন। আপনাদের সুবিধার্থে আসলে আমি প্রত্যেকটা জায়গাতে একটু একটু অল্প অল্প করে ধারণ করেছি। এরপরেও ফলের গাছ আছে, ফলের গাছগুলো একটু ধারণ করার চেষ্টা করেছি, পরবর্তীতে আপনাদের সাথে আমি শেয়ার করব, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।